গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে বুধবার 20 তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি, দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিবাড়ি, নামখানা, এদিকে দেখুন সুন্দরবন এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জায়গাগুলিতেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুরের হলদিয়া, এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কিছুটা কলকাতা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নিচ্ছি পশ্চিমবঙ্গের পাশাপাশি সকাল থেকে কিন্তু বাংলাদেশে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রাখবে। এবং আমরা দেখে নেবো যে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বুধবার সমস্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলা জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন দীঘার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে বৃষ্টি হতে পারে। জলেশ্বর, দাঁতন, মোহনপুর, বাতাগাঁও, এগরা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে যে দীঘার যে উপকূলবর্তী জায়গা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বারুইপুর, জয়নগর, মজিলপুর এবং গোসাবা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জেলায় দেখুন বৃষ্টি হতে পারে। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর এবং মহিষাদল, তমলুক, কুলপি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে দেখুন পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা থেকে যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছি, বিশেষ করে দেখুন নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে চন্দননগর, খড়দা, হাবড়া, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জেলায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ এবং পাশাপাশি জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি উত্তর 24 পরগনার জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাঁচরাপাড়া, নগরুকা, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখুন একটু যদি ওপরের দিকে উঠি, দেখুন নদিয়ার এই কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নিচ্ছি দেখুন পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে। দেখুন বৃষ্টি হতে পারে সোনামুখী, বিষ্ণুপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি গুসকরা, বর্ধমান, কোতুলপুর, বাঁকুড়া, খাতড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকে দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বর্ধমানে বৃষ্টি হতে পারে বিশেষ করে মেমারি এবং মন্তেশ্বর। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে মেমারি, মন্তেশ্বর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান, ভাতার এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখুন বর্ধমানে ওপরের দিকে যাতে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। কাটোয়া সংলগ্ন জায়গাগুলিতে বৃষ্টির কেমন কী সম্ভাবনা? দেখুন বৃষ্টি হতে পারে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাবড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার, গুসকরা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বাঁকুড়ার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে, বিশেষ করে পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাঁকুড়ার দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। কাঁকসা, সোনামুখী, বেলাতর, বড়জোড়া, দুর্গাপুর, শালতোড়া, চাতনা, গঙ্গাজলঘাটি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। আসানসোলের দিকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চিত্তরঞ্জন, নিরসো, কুলটি, আসানসোল, রানীগঞ্জ, উখড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন জোরালো বৃষ্টি হতে পারে। যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। বিশেষ করে দেখুন আহমদপুর, লাভপুর, নানুর, বোলপুর, ইলামবাজার, দুবরাজপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বীরভূমের সিউড়ির দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মহেশপুর, রাজনগর, সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, দেখুন মুর্শিদাবাদের সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জেলায়। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে সাগরদিঘি, খড়গ্রাম, গোরখানা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি দুমকা, রামপুরহাট, অম্বরপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জেলায়। দেখুন বিশেষ করে বৃষ্টির কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে মুরারাই, নলহাটি এবং অমরপাড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বাংলাদেশ লাগোয়া যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। দেখুন জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি এদিকে দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রামে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কুমিল্লার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং নগরপুর, ঢাকার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাপাসিয়ার দিকেও ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি পাবনা, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, নগরপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি হালকা ছিটে পড়া বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গাতে এবং কিছুটা কলকাতার দিকে বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ধুলিয়ান, নলহাটি, মালদা এই সমস্ত জায়গায় একটু হালকা মাঝারি ছিটে পড়া বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে যদি আমরা দেখি দেখুন উত্তরবঙ্গে কিন্তু সন্ধ্যে থেকে রাতের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির আবারও সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা। দেখুন যদি আমরা রাতের দিকে দেখি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ের বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যে দেখুন যদি আমরা দেখি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুটি জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। 21 তারিখ বৃহস্পতিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, গোসাবা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা এখানেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। তবে বজ্র বিদ্যুৎ সহ ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনার দিকে। এবার আমরা দেখে নেবো ওপরের দিকে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা সকালের দিকে দেখি ওপরের দিকে বিশেষ করে কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং সিউড়ির দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। বিশেষ করে দেখুন সিউড়ি, রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো এবার দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী জায়গা যদি দেখি, দেখুন যদি আমরা দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে খড়গপুর। দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুরের জায়গা যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। খাতড়ার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেবো যে ওপরের দিকে বৃষ্টির কেমন কি সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, কাটোয়া, বর্ধমান এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কিছুটা দেখুন বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, বোকারো, পুরুলিয়া, হুড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি ওপরের দিকে বৃষ্টির কেমন কি সম্ভাবনা, দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। নলহাটি, দুমকা, গোদ্দা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বিশেষ করে খুলনা সংলগ্ন এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, যশোর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাকি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি ঢাকা, ফরিদপুর, কাপাসিয়া এখানে ভারী বৃষ্টি হতে পারে এবং শৈলকুপা ও মেহেরপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বৃহস্পতিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি কি মোটামুটি দক্ষিণবঙ্গের সমস্ত জাতীয় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমাদের কাটোয়া দিকে কিন্তু একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়া, নলহাটি, দুমকা, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া। তবে বজ্রবিদ্যুৎ সহ জোরালো অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া সংলগ্ন জায়গায়। পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া, পাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি মঙ্গলবারাপুর, কাশীপুর, রঘুনাথপুর, পাড়া, শালতোড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম বর্ধমান যদি দেখি যেমন চিত্তরঞ্জন, আসানসোল এখানে ধানবাদ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের এই সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। পুরো দেখুন মুর্শিদাবাদ দিকে বৃষ্টি হতে পারে, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, সিউড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি জঙ্গিপুর, অমরপাড়া, হাঁসদিয়া, দুমকা, রামপুর এবং রামপুরহাটে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদেরকে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু হতে পারে সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা রাতের দিকে দেখি, বৃহস্পতিবার রাতের দিকে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি দেখুন যদি আমাদের দেখি আলিপুরদুয়ার এবং কোচবিহার এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 22 তারিখ শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, কুলপি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে বৃষ্টি হতে পারে। কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে ময়মনসিংহ এবং ঢাকার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি কুমিল্লা এবং চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো যে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বৃহস্পতিবার দেখে নিলাম মোটামুটি। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন শুক্রবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার কিন্তু মোটামুটি পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার খাতড়ার দিকে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার এবং হাতিরামপুর ও খাতড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সিন্দরি, কেন্দা, শুক্লারা, বাগমুন্ডি, দেখুন এদিকে চান্দিল, বলরামপুর, বড়বাজার এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি পুরুলিয়ার দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, বাঁকুড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে দেখুন নলহাটি, সিউড়ি এবং দেখুন যদি দেখি মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি রাজশাহী, সিংড়া, পাবনা, শৈলকুপা, মেহেরপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেবো শুক্রবার কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি সমস্ত জায়গাতেই মেঘলা আকাশ সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে একটু জোরালো বৃষ্টি হতে পারে আরামবাগ, চন্দননগর দিকে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু জোরালো থাকবে সিউড়ি এবং বীরভূম সংলগ্ন কাটোয়া। দেখুন এইদিকে বীরভূমের যদি দেখি, বীরভূমের দিকে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। সিউড়ি, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখে দিচ্ছি কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বিশেষ করে থাকবে। দেখুন যদি দেখি কোন কোন জায়গাতে হতে পারে, বিশেষ করে দেখুন বৃষ্টি হতে পারে বড়মা, আহমদপুর, লাভপুর, বোলপুর, নানুর, কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং রাতের দিকে বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখে নেবো যে পরবর্তীকালে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা একবারে রাতের দিকে দেখি মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে, অর্থাৎ কিন্তু বৃষ্টি কিন্তু শুক্রবার পুরো রাত অবধি হবে। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণ 24 পরগনার দিকে রাতের দিকে কিন্তু হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, সুন্দরবন এই যে দেখুন এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে যদি আমরা দেখি দেখে নেবো যে উত্তরবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন উত্তরবঙ্গে যদি দেখি শুক্রবার উত্তরবঙ্গের দিকে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী দিকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।